নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে রান্নার যে ভিডিওটি শেয়ার করছি, সেই শুরু করাটা একদমই অন্যরকম, কারণ এটা খুব খুব পছন্দের একটি মাছ আমার মায়ের। আমার মায়ের কথা খুব মনে হয় যখন আমি এই মাছটা বাড়িতে আসে আর রান্না করি। বিশ্বাস করো, মায়ের মতন জিনিস পৃথিবীতে বোধহয় আর দ্বিতীয় কিছু নেই। যার মা নেই তার পৃথিবীতে অনেক কিছুই নেই। সত্যি কথা বলতে সন্তান আছে ঠিকই, কিন্তু মা যে মা, সে মাই হয়, মায়ের কোনো বিকল্প হয় না। আর এই মাছটা যেহেতু সকলেই খুব ভালোবাসে, তাই জন্য এই মাছটা রান্না আমাকে করতেই হয়। আর যখনই রান্না করি তখনই আমার মায়ের কথা মনে পড়ে যায়। আমার মা সব থেকে বেশি ভালোবাসতো এই মাছটা খেতে। এত কাটা এই মাছটা, কিন্তু খেতে ভীষণ পছন্দ করতো। এটা হলো আমাদের লোকাল ভাষায় বলা হয় একে ফলই মাছ, অনেকে ফলি মাছ বলো, যে যে নামে চেনো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। তোমাদেরকে এখন দেখাচ্ছি মাছ ধুয়ে নেওয়ার পর সেটা হলুদ লবণ মাখিয়ে এখন মাছটাকে হালকা এপিট ওপিট করে ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। প্রথমে তো ভেবেছিলাম যে তিনটের বেশি আটবে না, পরে দেখলাম না, আরও কয়েকটা চাকা এঁটে যাচ্ছে। তা ভালো করে আগে লেজগুলোকে ভেজে নিই, তারপরে বাকি মাছগুলোকেও সুন্দর করে হালকা পাতলা করে ভেজে নেব। খুব কড়া মাছ আমি ভাজি না, যদিও বেশি কড়া করে মাছ ভাজলে না মাছের টেস্টটাই নষ্ট হয়ে যায়, বিশেষ করে জ্যান্ত মাছ। আর আমাদের এখানে যেহেতু গঙ্গা রয়েছে, গঙ্গা নদী থেকে প্রচুর প্রচুর সব রকমই প্রায় আমরা জ্যান্ত মাছ পেয়ে থাকি। আর সেই জন্য আমার বাড়িতে না মাছ রান্না করলে সকলে খুব মজা করে সেটা খেতে পারে। এখন মাছ ভাজা হয়ে যাওয়ার পর একটু মশলা করে নিচ্ছি। এখানে ধনে জিরের গুঁড়ো নিয়েছি 2 চামচ করে, একটু হলুদ গুঁড়ো আর সাথে একটু আদা বাটা। এই এখানে কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো বা লঙ্কা বাটা নেই, কারণ আমি সবসময় কাঁচা লঙ্কাই দিয়ে থাকি রান্নাতে। এখানে তেল গরম করে সাদা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এই মাছে সাদা জিরে ভীষণ ভালো যায়। এবারে ফলি মাছে তোমরা চাইলে আলু দিতেও পারো, আবার যার পছন্দ নয় সে আলু ছাড়াও করতে পারো, তবে আলু দিলে আলাদাই একটা স্বাদ আসে। তাই আমি লম্বা লম্বা করে নতুন আলু কেটে নিয়েছি কয়েক পিস, সেটা তেলে দিয়ে একটু এদিক ওদিক করে ভাজলাম। 1 মিনিট ভাজার পর এবার যে মশলাটা করে গুঁড়ো মশলার যে মশলাটা আমি গুলে রেখেছিলাম কিছুক্ষণ আগে, সেটা ওই আলুর সাথে দিয়ে দিলাম। এবার আলু আর মশলা দেখো খুব সুন্দর করে আমি সাঁতলে নিচ্ছি। আমার প্রায় সাঁতলানো হয়েই গেছে মশলা। এখন আমি এখানে দিয়ে দিলাম গরম জল ঝোলের জন্য। এবারে পুরোটা কিন্তু আগেই গরম জল দিলাম না, ভাবলাম যে একটু আলুটাকে সেদ্ধ করে নিই, আর একটু সেদ্ধ হবে আলুটা, তারপরে পুরো ঝোলের জন্য জলটা দেব। আলুটা একটু কম ভাজা হয়েছে, মানে আলুটা আরেকটু সেদ্ধ হবে। আর মাছ দিয়ে দেওয়ার পর, আর খুব নরম মাছ তো, তখন আর বেশিক্ষণ ফোটাবো না, সেই জন্য এখন একটু কম ঝোল দিলাম। এবারে আলুটাকে ভালো করে আরেকটু সাঁতলে নিচ্ছি, যাতে আর মাছটা দেওয়ার পর না গলে যায়। আর এই মাছ এত সুস্বাদু হয় শুধুমাত্র এই জিরে তেজপাতা ফোড়ন দিয়েই, তবে এই ফোড়নটাই কিন্তু এই মাছের আসল স্বাদ বজায় রাখে। আর তার সাথে অবশ্যই তোমাকে দিতে হবে একটু আদা বাটা। আদা বাটা, জিরে, এই দুটো জিনিস যদি এই মাছের ঝোলে দাও, এত সুস্বাদু হয়। আর এই যে বললাম, আমার মায়ের কথা খালি মনে হয়। পৃথিবীতে তোমাদের যাদের মা আছে, তোমরা সকলেই খুব সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী আমি মনে করি। যার মা থাকে তার পৃথিবীতে আর কোনো ভয়ই থাকে না, আর যার মা নেই তার যে কি কষ্ট সে শুধু সে জানে, আর জানেন বিধাতা। সকলে ভালো থেকো, নিজেদের মা বাবাকে সাথে নিয়ে সকলে সুস্থ থেকো, এই কামনা করি তোমাদের সকলের জন্য। চলো, আমার রান্না প্রায় হয়ে গেল। এবারে বেশি করে জল দিয়ে দিলাম, কারণ এবার আমি ঝোলটা পরিমাণ মতো দিয়েছি। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ আমি তো লঙ্কা বাটা দেই না। এখন মাছও দেওয়ার পর ফুটে উঠেছে। ফুটে ওঠার পর লাস্টে নামানোর আগে আমি একটু গরম মশলার গুঁড়ো বাড়িতে তৈরি করা যেটা, সেটা দিয়ে নিলাম। আর আমার রান্না কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে লাইক করো।
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলে সাবস্ক্রাইব করে রেখো।